নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের ত্রয়োত্রিংশতম অর্থাৎ কিনা 33 নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় সংক্ষেপে দুটি উপনিষদ, একটি হচ্ছে মুন্ডক আর একটির নাম মান্ডুক্য। এখন যেমন আমি আগে বলেছি যে গীতার আলোচনা যেমন বিস্তারিতভাবে করা হয়েছে, উপনিষদের আলোচনা অত বিস্তারিত প্রয়োজন নেই। মুন্ডক উপনিষদ প্রাচীন উপনিষদ, এবং যেমন গীতা থেকে ভারতীয় জীবন বীমা নিগমের যে মোটো যোগক্ষেম বহাম্যহম, সেটা যেমন গীতা থেকে নেওয়া হয়েছে, স্বাধীন ভারতের যে মোটো সত্যমেব জয়তে, সেটাই মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। মানে সত্যমেব জয়তে এই কথাটি মুন্ডক উপনিষদে আছে। মুন্ডক উপনিষদের ধরনটা অনেকটা প্রশ্ন উপনিষদের মতন। মানে সেখানে যেমন ছজন শিষ্য তাদের গুরু পিপ্পলাদকে প্রশ্ন করছেন, এখানে অঙ্গিরা নামে এক মহাগৃহস্থ, অঙ্গিরা নামে এক ঋষিকে শৌনক নামে এক মহাগৃহস্থ প্রশ্ন করছেন। এখন মহাগৃহস্থ, এটা একটু মজার ব্যাপার, সেটা হচ্ছে যে আমাদের একটা ধারণা আছে যে ব্রাহ্মণ না হলে বোধহয় এইসব শেখা টেখা যায় না বা শেখানো যায় না, কিন্তু উপনিষদে কিন্তু তা দেখা যায় না। যিনি জ্ঞানী তার কাছেই শেখা যায়, মানে তিনি যদি ব্রাহ্মণ নাও হন, এমনকি তিনি যদি খুব নিচু শ্রেণীর পেশাতে নিযুক্ত হন, তবু তার কাছে ব্রাহ্মণেরা পর্যন্ত শিষ্য হিসাবে আসতো শিক্ষা করবার জন্য, কারণ জ্ঞান যেখান থেকে পাওয়া যায় সেখান থেকেই নেওয়া চলতে পারে। এইরকম একটা ধারণা বেদের যুগে ছিল, যেটা হচ্ছে হিন্দু ধর্মের আসল স্বরূপ, যেটা কিন্তু সময়ের সাথে সাথে কিভাবে জানি না পাল্টে গেছে।
তো উপদেশের যে ধরন সেটা মুন্ডক উপনিষদে প্রশ্ন উপনিষদেরই মতন, বেসিক কনসেপ্টটা সেই একই, যে ব্রহ্ম থেকেই সমস্ত কিছু হয়েছে। এবং এখানে একটি মজার জিনিস আছে, সেটা হচ্ছে যে এই যে জগৎটা কীভাবে সৃষ্টি হয়েছে সে সম্বন্ধে বলতে গিয়ে অঙ্গিরা ঋষি বলছেন যে যেমন মাকড়সা থেকে তার জালের সৃষ্টি হয়, জালটা কোথা থেকে আসে? মাকড়সার ভেতর থেকেই আসে। মাকড়সা জাল বোনে, সেই জাল শিকার ধরবার জন্যে, সেই জালে মাকড়সা নিজে বাস করে। আবার যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন সে জালকে নিজের ভেতরেই গুটিয়ে নেয়। তাহলে জাল কোথা থেকে এলো? মাকড়সা থেকেই এলো। আবার সেই জালে কি আছে? মাকড়সা নিজেই আছে। ঠিক যেভাবে ব্রহ্ম থেকেই এই জগৎ এসেছে, ব্রহ্মেই জগৎ ফিরে যাবে। এবং এই জগতে কি আছে? ব্রহ্মই আছেন। আরেকটি জিনিস বলছে যে যেমন আমাদের যেরকম যদি কেউ চুপ করে এক জায়গায় শুয়ে থাকে তার দাড়ি গোঁফ এসব বাড়তে থাকবে, তো ঠিক সেইভাবে এই যে সমস্ত বিভিন্ন বস্তু, এই সমস্ত ব্রহ্ম থেকেই এইগুলি সব সৃষ্টি হয়েছে। এবং এই যে বস্তুগুলি আমরা যখন ব্রহ্মকে খুঁজতে যাই জ্ঞানযোগের মাধ্যমে, তখন আমরা ওই নেতি নেতি করে যাই, ইহা নয় ইহা নয়, মানে এইসব অনিত্য বস্তু, নিত্য বস্তু হচ্ছে ব্রহ্ম, তাহলে এগুলো সব বাদ, ব্রহ্ম আসল। কিন্তু শেষকালে গিয়ে দেখা যায় যে এগুলো তো ব্রহ্মই, ব্রহ্ম থেকে জাত যেসব বস্তু সেও তো ব্রহ্মই, আর কি ব্রহ্ম ছাড়া যদি আর কিছু নেই, তা এগুলো কি? এগুলোও ব্রহ্ম, হোক না অনিত্য বস্তু, ব্রহ্মর অনিত্য রূপ ব্রহ্মই তো। তো আরেকটি খুব সুন্দর জিনিস অঙ্গিরা ঋষি এখানে বলেছেন, সেটা হচ্ছে যে এই যে জীবাত্মা এবং পরমাত্মা, তো শরীরের মধ্যে জীবাত্মা আছেন, তা পরমাত্মা কি নেই? জীবাত্মা তো পরমাত্মারই অংশ, আর সবেতেই তো পরমাত্মা আছেন। তা কিভাবে তাহলে বলা যায়? তো উনি বলছেন যে একটাই গাছ, সে গাছে যদি দুটো পাখি থাকে, একটা পাখি সব ফল খাচ্ছে, এ ডাল থেকে ও ডালে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, ফল খাচ্ছে। আরেকটা পাখি শুধু বসে বসে শুধু দেখছে, সে কিছু করছে না।
এই যে ফল খাচ্ছে সে হচ্ছে জীবাত্মা, যেন এটা তার গাছ, সে গাছে লাফিয়ে লাফিয়ে ফল খেয়ে বেড়াচ্ছে, আর পরমাত্মা বসে বসে শুধু তাকে দেখছে। তিনি সাক্ষী স্বরূপ, তিনি সব দেখেন, তিনি কিছু করেন না। তো যার ফলে কি হয় যে জীবাত্মা সুখ দুঃখ সব ভোগ করে, কর্ম করে, কর্মের ফল ভোগ করে। পরমাত্মা যেহেতু কোনো কর্ম করেন না, কিছুর মধ্যে লিপ্ত হন না, না তিনি কোনো কর্মের ফল ভোগ করেন, আর না তার সুখ দুঃখ এসব কিছু হয়। তো এই হচ্ছে মোটামুটিভাবে মুন্ডক উপনিষদ। আর মান্ডুক্য উপনিষদ হচ্ছে এই যে 12টি প্রাচীন উপনিষদ, তার মধ্যে সবথেকে ছোট আকারের উপনিষদ হচ্ছে মান্ডুক্য উপনিষদ, যাতে মাত্র 12টি মন্ত্র আছে, আর নেই। কিন্তু এই সেই উপনিষদ রামচন্দ্রের মতে যে যা পড়লে ব্রহ্মজ্ঞান হওয়ার পক্ষে যথেষ্ট, মান্ডুক্য উপনিষদ, এই সেই মান্ডুক্য উপনিষদ। কিন্তু এতে যা আছে তা ওই প্রশ্ন উপনিষদেরই মতন। সেই এই ওমকারকে অ উ ম তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যে জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি তিনটি অবস্থা, এবং ওম তারপরে যে নীরবতা, ওম বলা যখন শেষ হয়ে গেল, অ উ ম অ উম বলা যখন শেষ হয়ে গেল, তখন যে নীরবতা, তাকে বলা হচ্ছে তুরীয়। তুরীয় মানে হচ্ছে, তুরীয়র অ্যাকচুয়াল মানে হচ্ছে চতুর্থ, ফোর্থ। এইটি হচ্ছে চতুর্থ অবস্থা, যা জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তির পরে। সুষুপ্তি মানে হচ্ছে গভীর ঘুম, স্বপ্ন মানে হচ্ছে যে ঘুমে লোকে স্বপ্ন দেখে, স্বপ্ন অবস্থা। জেগে আছেন, স্বপ্ন দেখছেন, তারপরে গভীর ঘুম যখন স্বপ্ন টপ্ন কিছু নেই, আর তারপরে যে চতুর্থ অবস্থা যার কোনো বর্ণনা সম্ভব নয়, সেটাই হচ্ছে সত্য সত্য নিরাকারের অবস্থা। তার সম্বন্ধে তো একেবারেই সুষুপ্তি সম্বন্ধেই আমরা কিছু বলতে পারি না, তো তার সম্বন্ধে আমরা কি বলবো। তো একটা যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মান্ডুক্য উপনিষদ বিষয়, সেটা হচ্ছে যে আদি শঙ্করাচার্য যিনি ছিলেন, তাঁর গুরু ছিলেন গোবিন্দপাদ, গোবিন্দপাদের গুরু ছিলেন গৌড়পাদ। তো আচার্য গৌড়পাদ এই মান্ডুক্য উপনিষদের একখানি কারিকা লিখেছিলেন। কারিকা মানে বলতে পারেন ব্যাখ্যা, মান্ডুক্য কারিকা। তো সেটি অদ্বৈত বেদান্তের একটি খুব গুরুত্বপূর্ণ বই এবং খুব সুন্দরভাবে সেখানে অদ্বৈত দর্শন ব্যাখ্যা করা আছে। অদ্বৈত দর্শন মানে হচ্ছে দ্বৈত মানে দুই, আর অদ্বৈত মানে হচ্ছে না দুই। তো দুই নেই মানে কি, এক আছে। এইটা শুনলে অনেকে খুব উৎসাহিত হয়ে পড়েন, এইবার আল্লাহর কথা আসবে। এখানে আল্লাহর প্রসঙ্গ নেই, আল্লাহ আসবার অনেক হাজার বছর আগে এগুলো লেখা। যাই হোক, তো অদ্বৈত মানে হচ্ছে না দুই, মানে একের সম্বন্ধে, মানে ধরুন ভক্ত ভগবান, এই দুটি জিনিস যখন আছে তখন সেটা হচ্ছে দ্বৈত। আর যেখানে বলা হচ্ছে যে ভক্তই ভগবান আসলে, কিন্তু সেটা সে ভুলে গেছে, ভুলে গিয়ে নিজেকে সে আলাদা ভাবছে, তাকে বলে অদ্বৈত। তো সেই অদ্বৈতবাদের বিখ্যাত আচার্য হচ্ছেন আদি শঙ্করাচার্য। তাঁর গুরুর গুরু যিনি ছিলেন গৌড়পাদাচার্য, তিনি মান্ডুক্য কারিকা লিখেছিলেন এবং সেটি অদ্বৈত দর্শনের খুব বিখ্যাত বই। তো এই হচ্ছে মোটামুটিভাবে মুন্ডক এবং মান্ডুক্য উপনিষদ। এর খুব ডিটেলের মধ্যে না গেলেও আমাদের চলবে। আরও পরে যে সমস্ত উপনিষদ আছে সেগুলো নিয়ে হয়তো কিছু বিস্তারিত আলোচনা হতেও পারে, কিন্তু এ দুটি এর থেকে বেশি আলোচনার খুব বেশি প্রয়োজন নেই, তার কারণ এগুলো মোটামুটি ওই প্রশ্ন উপনিষদের মতোই। তো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, পরমেশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।